ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালোই।
ও আজকে গরু কটা নিয়েছেন ভাই?
আজকে 11টা।
11টা। গরু কি বেচা বিক্রি হয়েছে নি ভাই?
না ভাই, বেচা কিনা নাই, 2 3 4 গরু বেচছি।
ও তা আপনার গরু কোনগুলো ভাই?
ওইটা সবজি
এগুলো সবটি এগুলো যাচ্ছে নি ভাই?
যে দুইটা, এইটার দুইটা, এইটা চারটে,
চারটে, দুইটা দুইটা হইরা এটা আদাম।
আদা।
তো ভাই একটু দয়া করে এটার খালাটার দাম কত চাইতেছেন?
যে 160 দাম চাই,
হ্যাঁ আইডিয়া
যে দাম চাই 115 20, এবার দাম চাই
120। আর এরপর একটা এটা ভাই
90,
90,000।
90 দাম চাই।
এটা তো বকনা,
যে বন্যা এটা
বকনাটা কত চাইন?
65,
65,000। আর এটা কত চাইন?
এটা 75,
75,000। এরপর একটা 65, 55।
65,
এগুলো দাম উঠছে নি ভাই?
দাম হচ্ছে তো ভাই।
হুম পার পিস কত করে চাইতেছেন ভাই? পিস মানে কত হইলে বেচার টার্গেট?
বেচা তো ভাই এক 2 4 হাজারের মধ্যে আটকাই। এখন এগুলোটা 85 হলে বেশি না,
85 হইলে। আর এরপর লাল দেওয়াই দেখতে
10,000 হলে বেশি না।
110, 1,10,000। আর ভাই এই কালো শার্টটা কত বেচতে হয়?
যে 70 65 হলে বেশি নেব।
70, 65। এইগুলো
এগুলো রে ভাই যে দাম করে জাফলং যেতে পারি তা 65 55 হলে গরু দাম করে 100
হ্যাঁ দুইটা 100।
10 হলে বেশি নিলাম না, লস যাবে 5,000।
ভাই 10 হইলে দুইটা বিক্রি করে লিবা। ভাই বাজারের অবস্থা মোটামুটি কি তেমন অর্থ
বাজার একবারে বুলাগঞ্জে যেতে পারে মিলে, বাজার একবারে বুলাগঞ্জে যেতে পারে মিলে, একবারে কম
হ্যাঁ বললাম যে ভাই অনেক গরুর বাজার একদম কম।
কম, একবারে কম ভাই, লাভ নাই। ওই
এর ব্যাপারী আজকে বাজার আইতাছে না,
আইতেছে না বাজার তো ভাই বেশি কম। হরতাল মরতালে আর কাস্টমার নাই বাজারও, গরু বিক্রি না ভাই। তা আমার তো লাভ না, 650 টাকা কেজি কয়,
এখন কত করে মন চলতেছে মনে করুন ভাই?
25,000
25,000 টাকা মন চলতেছে।
25,000 টাকা মনে হন বেচা কিনা কোন লাগে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? গরু কোনটা আপনার ভাই? এটা আপনার যাচ্ছি নি ভাই? যাচ্ছে। ভাই বাড়ি কোন জায়গায়? সুলতান সি। সবাই দিয়ে এক এলাকার লোকই। দাম কত চাইতেছেন ভাই এটার? 75,000। দাম উঠছে কত?
ভাই দাম উঠছে কত? 65,000। মানে কত বেচা টার্গেট কত? কত হলে বেচতাইন? 70,000। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি চাচা?
ও ভালো।
গরু কি একটা নিয়েছেন চাচা?
হ্যাঁ, একটা ওই ঘরে।
এটা আপনার ঘরের? এটা যাচ্ছে নি চাচা?
যাচ্ছে না, যাচ্ছে না।
যাচ্ছে না। দাম কত চাইতেছেন?
60,000।
60,000। বাজারে কি দাম উঠছে নি কিছু?
50।
50,000। মানে কত হইলে বেচতেন?
রাস্তা মধুর লোক নিয়ে ওই হাজার
55,000। আচ্ছা, এটা তো আপনার ঘরের না চাচা?
ঘরের ঘরে।
আপনার ঘরের বাছুর। আচ্ছা চাচা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
কারণটা কিতা ভাই?
চাচা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি চাচা? গরু এটা আপনার নি চাচা? এটা যাচ্ছে নি চাচা? যাচ্ছে। দাঁত ওটা দুইটা। দর্শক এটা দুইটা দাঁত। চাচা এটা কি আপনার ঘরের বাছুর? দাম কত চাইতেছেন চাচা? দাম কত চাইতেছেন? 70,000। চাচা এটা বেচতেন কত হইলে? 65,000 হইলে বেচে লিবেন। আচ্ছা চাচা ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ভালো আছেন। গরু কটা নিয়েছেন ভাই?
জি, একটাই।
গরু কটা নিয়েছেন? একটাই। এটা আপনার ওই
জি।
যাচ্ছে নি ভাই?
না, যাচ্ছে না।
যাচ্ছে না। এটা কি জাতের ভাই?
বাঘা জাত।
বাঘা জাত।
হ্যাঁ, দেশি।
তো বাংলা লিঙ্ক। ভাই দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 1 লাখ।
1 লাখ টাকা। দাম উঠছে নি ভাই?
উঠছে।
কত উঠছে ভাই?
80,000।
80,000। বাইরে দুইটা মনে হলো ঘরের বাচ্চা নাকি নেয়া?
হ্যাঁ, ঘরের।
ঘরের। তো কত হইলে বেচতেন ভাই?
ওটা তার লাখ।
1 লাখ টাকা হইলে। আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, গরু কেটে আপনার নি ভাই? এটা যাচ্ছে নি ভাই?
না।
যাচ্ছে না। এটা কি জাত ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। প্রিয় দর্শক, এটা দেখানোর চেষ্টা করতেছি। ভাই দাম চাইতেছেন কত?
দাম তো চাইবে 1,10,000।
1,10,000। দামও মরছে নি ভাই?
বুঝছে, 80 85।
কত উঠছে? 80-85। মানে বেচা বিক্রি টার্গেট কত হলে বেচে দেন?
টার্গেট তো 90 95 হাজার হইলে।
90-95। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই গুরু কি একটাই নিয়েছেন? একটুই। এ কি আপনার ঘরের নি ভাই? ঘরের। এটা যাচ্ছে নি ভাই? যাচ্ছে না। দাম কত চাইতেছেন?
দাম চাইছে 80।
80,000। কাস্টমার কি কিছু কইছে নি ভাই?
হয়েছে 77,
কত? হ্যাঁ,
60, 67,
60, 67, 65। মানে বেচা বিক্রি টার্গেট কত হইলে বেচতেন?
70, 71 হইলে।
70-71 হাজার।